Hello friends, welcome back to my channel Santa Cooking Studio. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি মজাদার পিপার চিকেন কারির রেসিপি নিয়ে এসেছি। আর এই পিপার চিকেন কারিটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। তাহলে চলুন আমরা দেখে নিই এই পিপার চিকেন কারি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। এখানে আমি একটি মুরগি নিয়েছি, ব্রয়লার মুরগি নিয়েছি। মুরগিটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো হাফ চা চামচের একটু কম দিয়েছি, লবণ হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এই সবগুলো ভালো করে আমি মিশিয়ে তারপর আমি প্যানের মধ্যে ভেজে নিব। আর এই পিপার চিকেন কারির মেন মশলা হলো এটা। এটা তৈরি করতে যা যা নিয়েছি আমি, এখানে আমি 4-5টি কাঁচামরিচ নিয়েছি, 3টি রসুনের কোয়া নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, 2টা পেঁয়াজ এভাবে আমি টুকরা করে কেটে নিয়েছি। এবার একটি কুটনির সাহায্যে আমি এই সবগুলোকে ভালো করে পিষে নিব বা থেতলিয়ে নিব। আমি এই সবগুলো ভালো করে এভাবে থেতলিয়ে নিয়েছি। এগুলো একবারে মিহি হবে না, এরকম একটু আদা বাটা হবে। এবার তাহলে চলুন আমরা কিভাবে পিপার চিকেন কারি তৈরি করব দেখে নিই। চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যানটি গরম হয়ে এলে এর মধ্যে তেল দিয়ে দিতে হবে। এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এখন তেলটা গরম হওয়া অবধি পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই ফাঁকে আমি এই সবগুলো মাংস ভালো করে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে আমি মাংসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি সবগুলো মাংস 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিব। এখন এক পাশ ভাজা হয়ে এলে আমি এভাবে উল্টে দিব অপোজিট পাশটা। এভাবে আমি সবগুলো মাংস উল্টে দিচ্ছি। মাংসগুলো খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আরও 2 টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে আমি যে মশলাটা করেছি এই মশলাটা পুরোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা খেতে একটু ঝাল ঝাল, তো অনেকে আবার ঝাল খেতে পারে না, তাদের ক্ষেত্রে তারা একটু মরিচের পরিমাণটা কমিয়ে দিলে পারেন।
এখন আমি লবণ দিয়ে নিচ্ছি। আমি মাংসতে লবণ দিয়েছিলাম, তার জন্য লবণের পরিমাণটা আপনারা একটু দেখে তারপরে দিবেন। একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া হাফ চা চামচের চেয়ে একটু কম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখানে আমি মরিচের গুঁড়া প্রায় 1 চা চামচ দিয়ে দিচ্ছি। আর আমি যে মাংসটা নিয়েছি এখানে প্রায় 1 কেজির মতো মুরগির মাংস হবে। টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার এই সবগুলো মশলা এভাবে ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবার এখান থেকে আমি হাফ চা চামচ পেঁয়াজের পেস্ট, হাফ চা চামচের চেয়ে একটু কম রসুনের পেস্ট, হাফ চা চামচের চেয়ে একটু কম আদা পেস্ট দিয়ে দিয়েছি।
গরম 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 গরম।
এবার আমি এই সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে দেখা গেছে তরকারিটা খেতে অনেক স্বাদ হবে।
খাবে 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 খাবে। গরম
তো মশলাটা কষানোর পর এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব।
গরম গরম আগে আগে আগে।
আর চুলার আঁচটা এই পর্যায়ে এসে মিডিয়াম আঁচে দিয়ে রাখতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এভাবে উপর দিয়ে তেল বেশি উঠবে। এখন এর মধ্যে আমি যে মাংসগুলো ভেজে নিয়েছি মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মাংসগুলোকে আমি ভালো করে মশলাটার সাথে আগে কষিয়ে নিব। তারপর আমি এর মধ্যে অল্প পরিমাণ আবার পানি অ্যাড করব। 3 থেকে 4 মিনিট পর আবার একটু এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে। এবার এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। 3-4 মিনিট হয়ে গেলে আবার ঢাকনাটা উঠিয়ে একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে মশলাটা যখন গায়ে গায়ে লেগে যাবে তখন চুলা অফ করে দিয়ে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখে নেবেন লবণের পরিমাণটা ঠিক হয়েছে কিনা। আমি চেক করে দেখে নিয়েছি তরকারির লবণের পরিমাণটা ঠিক হয়েছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি তরকারিটি হয়ে গেছে। আমি চুলা অফ করে দিচ্ছি। পিপার চিকেন কারী একেবারে তৈরি হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন তরকারিটি দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে দ্বিগুণ স্বাদ হয়েছে। তৈরি হয়ে গেছে মজাদার পিপার চিকেন কারী। দেখুন আমার কারিটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে দ্বিগুণ মজা হয়েছে। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে বাসায় একবার এই রেসিপিটি দেখে ট্রাই করে খেয়ে দেখবেন, আর কীরকম হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। এই তরকারিটি গরম ভাত, পোলাও কিংবা ফ্রাইড রাইস, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারবেন। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।